মাশাআল্লাহ, আমাদের কাজের ফিনিশিং দেখতেছেন এবং কোয়ালিটি 100-তে 100 দেওয়ার চেষ্টা করি আমরা। আমাদের এখানে আপনারা নিঃসন্দেহে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনাদের বাসা বাড়িতে কোনো মেহমান আসলে বুঝতে পারবেন না যে কোনটা ভেতর সাইড এবং কোনটা বাইরের সাইড। কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে অবশ্য তিনটি বক্স দরজা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বক্স দরজা তিনটি মোহাম্মদ লুৎফুর রহমান ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন। তো এই কাজগুলো যখন আমরা করছিলাম তখনও আপনাদের একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আজকে অবশ্যই কাজগুলো আমরা ডেলিভারি দিতেছি, অর্থাৎ আজকে 20/3/2025 এই তারিখে অবশ্য সম্পূর্ণ কাজগুলো ক্লিয়ার হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে 16 গেজ চৌকাঠ, 22 গেজের পাল্লা দিয়ে কাজটা করানো হয়েছে। 3.5 বাই 7 দাম 12,000, 13,000, 3 বাই 7 দাম আসবে 12,000। সম্পূর্ণ ক্লিয়ার সহকারে আমরা এই রেটটা রেখেছি। মাশাআল্লাহ, আমাদের কাজের ফিনিশিং দেখতেছেন এবং কোয়ালিটি 100-তে 100 দেওয়ার চেষ্টা করি আমরা, কোথাও কোনো কাজের কম্প্রোমাইজ করে থাকি না। আমাদের এখানে আপনারা নিঃসন্দেহে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনাদের বাসা বাড়ির যে কোনো প্রোডাক্ট, এসএস এবং এমএস, আমরা এই কাজগুলো করে থাকি। আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে কাজগুলো দিয়ে থাকি মাশাআল্লাহ। আপনার বাসা বাড়িতে কোনো মেহমান আসলে বুঝতে পারবেন না যে কোনটা ভেতর সাইড এবং কোনটা বাইরের সাইড, কারণ দোনো পাশে অবশ্য সেম ডিজাইনে কাজগুলো করানো আছে। মোটা মানে কবজা দিয়েছি, মোটা মানে হাতল দিয়েছি এবং মোটা মানে সিটকিনিগুলো দেওয়া আছে এখানে। এই দরজাগুলো কোনোদিনও ঘুণ খাবে না, কোনোদিনও বাঁকা হবে না, কোনোদিনও আওয়াজ হবে না। এজন্য অবশ্য বেটার হবে এই বক্স দরজাগুলো যদি আপনি আপনার ফ্ল্যাটে লাগিয়ে থাকেন, তাহলে অবশ্যই সৌন্দর্যের দিক থেকে কোনো দিক থেকেই কোথাও কোনো কম, মানে কম হবে না। আর এই ভাইয়ের অবশ্যই লাইন গেট ছিল, এই লাইন গেটটি আমরা ক্লিয়ার করে দিয়েছি। এই লাইন গেটটি আমরা স্প্রে কালার রং করে দিয়েছি। এই রংটার নাম হইতেছে রেড অক্সাইড কালার। সুন্দরভাবে এই কালারটা করে দিয়েছি আমরা। আমাদের যে কোনো কাজগুলো আমরা 100-তে 100-ই ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, তাই আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। যারা আপনারা এখন অর্ডার করতে পারেননি বা করতে চাচ্ছেন, তারা অবশ্যই অর্ডার করতে পারেন। আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। আপনারা চাইলে সারা পৃথিবী থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারে মাত্র 20% টাকা অ্যাডভান্স করলেই আমরা অর্ডারটা কনফার্ম করে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।